নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মেষ রাশির সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির অধিপতি মঙ্গলদেব, আমরা জানি তো মঙ্গলদেব এখন কোথায় আছে, ঠিক তার সপ্তম ভাবে তুলা রাশিতে এবং রাহু নক্ষত্রে। তো মঙ্গল আর রাহু এই কম্বিনেশনটা কেমন হয়? তো খুব খারাপ। তো এমনিতেই মঙ্গলের ওপরে মঙ্গলদেব চাপে আছেন, তো লগ্নপতি চাপে থাকলে কি হয়, সময় অতটা ভালো যায় না। তো এখন কেমন যাবে, খুব সাবধানে থাকতে হবে, খুব ভালো সময় এখন যাবে না। তবুও বলছি হ্যাঁ, অনেকটাই ভালো সময় এখন শনির দ্বারা এসছে। রাহুর পঞ্চম দৃষ্টিতে মঙ্গল যেমন আছে তেমন শনিদেব শনিদেব এখন আমাদের ভাগ্যবতী নক্ষত্রে আছেন। তো শনিদেব আমাদের দশমপতি এবং একাদশপতি। তো ভাগ্যে এখন কি হবে, আয় হবে, কর্ম লাভ হবে, কর্ম ভালো হবে। কিন্তু শরীর শরীর যেহেতু লগ্নপতি মঙ্গলদেব, তো শরীর এখন একটু খারাপ যেতে পারে, তো এই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে। তাছাড়া মঙ্গলদেবের জন্য আমরা অষ্টম ভাবে দেখি, তো মঙ্গল রাহু এই যে কম্বিনেশন একসঙ্গে আছে, মঙ্গল রাহু নক্ষত্র আছে। রাহু কি করে, রাহু ইনকাম দেয়, ফাটকা ইনকাম দেয়। তো তো যেমন শরীর খারাপ হতে পারে তেমন সুযোগও দেবে কিছু করার, কিছু ইনকাম করার, কোনো যোগাযোগ দেবে, কোনো নতুন বন্ধু বা মানুষের সঙ্গে পরিচয় হয়ে যাবে, যোগাযোগ হয়ে যাবে, যার ফলে কর্মজীবনে অনেক উন্নতি হবে। তো এই সব ব্যাপার, নতুন কর্ম লাভ হবে। আর শরীর স্বাস্থ্য ভালো রাখতেই বলেছি, এটা এখন সিজনের সময়, মানে সিজন চেঞ্জের সময়, এখন কি হতে হবে, শরীর স্বাস্থ্যে প্রচুর নজর রাখতে হবে। রাহুর পঞ্চম দৃষ্টিতে মঙ্গল থাকা মানে লগ্নপতি আমাদের রাহু দৃষ্টিতে আছে মানে হলো চাপে আছে, রাগ বাড়বে। মঙ্গল কি ক্রোধ বাড়ায়, ক্রোধ বাড়বে, রাগ বাড়বে, প্রেশার বাড়বে, তো শরীর গরম হবে, পেট থেকে মাথা সবই গরম হবে। তো এখন কি করতে হবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে চলাফেরা, কথা বলা, সমস্ত কিছুতে এবং চিন্তা ভাবনা, প্রপার ঘুম হতে হবে, সমস্ত কিছুতে একটা মানে শরীর সম্বন্ধে সচেতন থাকতে হবে। এই এখন সময় চলছে, হ্যাঁ বেশি দিন সময় নেই। তেরো অক্টোবরে মঙ্গল আবার রাহুর নক্ষত্র সাথী ছেড়ে চলে যাবেন বিশাখাতে। কিন্তু এই সপ্তাহটা তো একটু শরীরের দিকে নজর রাখতে হবে, এই সপ্তাহটা তো একটু খারাপ যেতে পারে। তো এই রকম এই সপ্তাহটা এই সপ্তাহটা বলবো যে হ্যাঁ, কর্মের জন্য ভালো, নতুন কর্মলাভ হবে, আয় হবে। এবং আবার বলছি, যেহেতু আয়পতি শনিদেব, এবং শনিদেব এখন নক্ষত্র চেঞ্জ করে চলে এসেছেন গুরুদেবের নক্ষত্র কোথায়, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তাই তো? এই এই নক্ষত্রটা দেবগুরু নক্ষত্র, আমাদের ভাগ্যবতী নক্ষত্র। তা শনিদেব মানে কর্মপতি আমাদের ভাগ্যবতী নক্ষত্রে আছেন, কি জন্য? ভাগ্য খুলবে, কোন দিকে খুলবে? আয়ের দিকে এবং কর্মের দিকে। তাহলে শনি আর দেবগুরু একই আমাদের অনুসারে, আমাদের অনুযায়ী কাজ করবে, আমাদের অনুকূলে কাজ করবেন। আর বৃহস্পতির নজর এখন আছে আমাদের মানে এরপরে কিছুদিন পরে যখন বৃহস্পতি যাবেন আমাদের কর্কট রাশিতে, তো বেশি দিন দেরি নেই, উনিশে অক্টোবর, তো আগে থেকেই ফল পাওয়া অনেকেই শুরু করে দেবে, তো চিন্তার কোনো কারণ নেই। মেষ রাশি মেষ লগ্নের জন্য বলছি, যদি অন্য কোনো রাশিও হয়, তো অন্য কোনো লগ্নও হয়, ধরা যাক যে মেষ লগ্ন বৃশ্চিক রাশি, সেই ক্ষেত্রেও আমি আজকে যা বলছি সেগুলোর অন্তত সেভেন্টি পার্সেন্ট মিলবেই, এটা আমি বলে রাখতে পারি। তো যাই হোক, তো কি বলছিলাম, তাহলে কর্মলাভ। আর এই যে উনিশে অক্টোবরে দেবগুরু আসবেন, আমি আগেই বলেছি, ভিডিওতে আলোচনা করেছি, তোমরা কেউ দেখোনি, তোমরা তো লক্ষ্য করোনি, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো কর্কট রাশিতে এলে তখন বৃহস্পতির নবম দৃষ্টিতে শনিদেব আসবেন, তাহলে কি হবে? কর্মে উন্নতি, কর্মলাভ হবেই হবে, ঠিক আছে, এটা হবেই, হতেই হবে। তাহলে শুরু করছি আমি রবিবার থেকে। রবিবার দিনটাই মঙ্গলের দিন, আর কিছুটা রাহুর দিন হবে। আর এই সপ্তাহটা একটা বলে রাখি, এই সপ্তাহের জন্য বলে রাখি, চন্দ্রদেব এমন সেটিং করে রেখেছে এই সপ্তাহটা বেলা দুটোর পর থেকে, কোনো দিন চারটের পর থেকে, কোনো দিন ছটার সময়, মানে সন্ধ্যে ছটার সময় রাশি চেঞ্জ করবেন। অর্থাৎ আজ যদি রবিবার দিনের কথা বলবো, বারো তারিখে মৃগশিরায় থাকবেন, তারপরে তিনি চলে যাবেন দিনের মাঝ বরাবর বা মধ্য সময়ের পরে তিনি চলে যাবেন আদ্রা নক্ষত্রে। তার মানে রবিবার দিনটা রাহু এবং মঙ্গল দুটো গ্রহই কিন্তু আমাদের দিনটা কন্ট্রোল করবে। তাহলে কেমন থাকতে হবে? সাবধান থাকতে হবে। তাহলে আমরা যে রবিবার ছুটির দিন একটু চলাফেরা সাবধানে করব, কোথাও গেলে সাবধানে থাকবো। তো এরকমই মঙ্গল রাহুর দিন আমাদের সাবধানে থাকতে হবে। শরীর নিয়ে অবশ্য সাবধান থাকতে হবে, যদিও ছুটির দিন ভালো দিন, তাহলে আমরা এরকমভাবে কাটাবো যে যদি এখন সপ্তমভাবে মঙ্গলদেব আছেন তাহলে কি করতে হবে, পরিবারকে নিয়ে সময় কাটাও, ঠিক আছে। আর যদি কাজ করতেই হয় তাহলে বলবো ব্যবসা বাণিজ্যের দিকে নজর রেখো, ঠিক আছে। এই এই একটা দিন মোটামুটি মাঝারি একটা দিন। যেমন চলে যাবো তেরো অক্টোবর সোমবার দিন। সোমবার দিন চন্দ্র থাকবে আমাদের তৃতীয়ভাবে। আর একটা কথা বলে রাখি, সোমবার দিনটা চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকবে, মানে এই দিনটা গজকেশরী রাজযোগের দিন, কিন্তু রাহুর দিন, আবার রাহু থাকবে, আবার রাহু চলে গেলে ঠিক দিনের মাঝখানটায় পুনর্বসু নক্ষত্রের দিন, মানে দেবগুরুর দিন, তাহলে ভাগ্যবতীর দিন। তাহলে প্রথম দিকটা মানে সোমবারের দিনের প্রথম দিকটা মানে বেলা দুটো পর্যন্ত আমাদের হয়তো একটু কষ্ট পেতে হবে, কিন্তু আবার দেখা যাবে যে দুটোর পর থেকে আবার আমাদের দেবগুরুর ভাগ্যবতী নক্ষত্র যখন শুরু হবে, অর্থাৎ পুনর্বসু নক্ষত্র যখন শুরু হবে, দিনটা আবার অনুকূলে আসবে, অর্থাৎ দিনের শেষটা ভালো হবে। তো সারাদিনটা একটু কষ্টে কাটলেও, কষ্ট কোন দিকে হবে, এই ব্যবসা নিয়ে হতে পারে, দাম্পত্য জীবন নিয়ে হতে পারে, শরীর নিয়ে হতে পারে। আর ভালো কোন দিকে হবে, ভালো হবে আয় হবে, ফাটকা ইনকাম হবে। তো ফাটকা ইনকাম যারা করতে জানো, যারা চাইছো বা চাও তারা করতে পারো। আর তারপরে লাভটা বৃহস্পতি দিয়ে দেবে, ভাগ্যে দিয়ে দেবে, ভাগ্যবতী নক্ষত্র দিনের শেষে গিয়ে হবে, তাহলে লাভ হবে তো ভাগ্যে, হবেই হবে। তাহলে যারা বুদ্ধিমান তারা অবশ্যই শুনে কাজ করবে, দেখবে লাভ হবে। হরি বল বললাম একবার। যারা মনে করো, যারা ভালো, যারা যারা আমার ভিডিও নিয়মিত দেখো, যারা বিশ্বাস করে কাজ করো, তারা জানো যে দাদা কি বলে। আর যারা করো না, কোনো ব্যাপার নেই, হরি বল বলে নাও, হয়ে যাবে সব কাজ। আচ্ছা, চোদ্দ অক্টোবর চলে যাব। চোদ্দ অক্টোবর মঙ্গলবার, পুনর্বসু নক্ষত্র, আর ওদিকে পুষ্যা। শনি আর বৃহস্পতি দুটো গ্রহই কিন্তু সেদিনটা কন্ট্রোল করবে। ওই যে বললাম চন্দ্র চলে যাবে বেলা দুটোর পর থেকে পুষ্যায়, আর সারাদিন থাকবে দুটোর আগে পুনর্বসুতে।
এইরকম একটা ব্যাপার। তাহলে মঙ্গলবার দিনটা কেমন যাবে? মিশ্র দিন। তাহলে কর্মে ব্যস্ত থাকতে হবে, ঠিক আছে, কর্মে ব্যস্ত, আর শরীর নিয়ে একটু সাবধান থেকো। তারপরে শরীর নিয়ে তবুও মঙ্গলবারটা অনেকটা ভালো। মঙ্গলবার আবার ওদিকে দেবগুরু নক্ষত্রের দিন, আবার শনির দিন, কর্মের চাপ যেমন পড়বে তেমন আয়ও হবে। তো ভালো একটা দিন, ব্যবসা বাণিজ্য আয় সঞ্চয় সমস্ত কিছু ভালো হবে। তো তারপরে দেবগুরুর দিন, ভাগ্যবতী তিনি আছেন এখন তৃতীয় ভাবে, তো আমাদের তৃতীয় ভাবটা অ্যাক্টিভেট করবেন। তো তারপরে আমাদের সপ্তম ভাবে একটি ব্যবসা বাণিজ্য ভালো হবে বলেছি, ব্যবসা ভালো হবে, যোগাযোগ ভালো হবে, বন্ধুত্ব ভালো হবে, সম্পর্ক ভালো হবে। তো সব কিছু নিয়ে আমাদের একটা ভালো দিন আমরা পাবো মঙ্গলবার দিনটা। রবিবার বুধবার দিনটা চলে যাবো পনেরো অক্টোবর, ওই দিনটা আমাদের বুধের দিন আর একটা শনির দিন। তো শনি আমাদের দশম ও এগারো, আর ওদিকে তিন আর ছয়, তাহলে তিন আর ছয় মানে হলো একটু ঋণ শোধ করতে পারবো, শত্রু একটু কম কন্ট্রোলে থাকবে, আর কারো কারো পীড়া দিতে পারে। মঙ্গল যদি খারাপ থাকে, রাহুর সঙ্গে থাকে, তাহলে কিন্তু শত্রু পীড়া হতে পারে। তো ঋণ শোধ করার যোগ, তো ঋণ শোধ করবো, ঋণ যদি চাই তাহলে পাবো। তো এই বুধবার দিনটা ওরকম একটা ভালো দিন, রোগ থেকে মুক্তি, স্বাস্থ্যে উন্নতি, ঠিক আছে। আর বুধ এখন আছে কোথায়? আমাদের রাহুর নক্ষত্রে। বুধ ও রাহুর নক্ষত্রে আছে, হঠাৎ করে যোগাযোগ বাড়বে। তাহলে হঠাৎ করে কোনো নতুন মানে যোগাযোগ এমন তৈরি হবে যে বহুদিন ধরে এই যোগাযোগগুলো বিচ্ছিন্ন হয়েছিল, সেটা বন্ধুর সঙ্গে হতে পারে, আত্মীয় স্বজনের সঙ্গে হতে পারে, ভাই বন্ধুর সঙ্গে হতে পারে। তো এরকমই একটা মানে সুযোগ আছে আমাদের বুধবার দিন, কিছু কামিয়ে নেওয়ারও সুযোগ আছে। তাহলে বলবো বুধ এখন রাহুর সঙ্গে আছে ভাই। তো রাহু আর বুধ, বুঝতে পারছো? বুধ হচ্ছে টাকা আর রাহু হচ্ছে কি? রাহু মানে মায়া। তো মায়া আর টাকা একে অপরের সঙ্গে সমার্থক ব্যাপার, তাই না? তো মায়ার খেলা খেলো, জিতে যাবে। জেতার জন্য কি আছে? বুধ আছে। তো এখন বুধকে কাজে লাগাও ভাই। ফাটকা ইনকাম এরাই দেয় গো, কারা দেয় গো? কে দেয়? টাকা দেবে বুধ, আর রাহু দেখাবে পথ। তাহলে পথটা চলতে বলে টাকা পাবো। রিস্ক নেওয়া শেখায় কে? রাহু। রাহু উটপটাং টাকা দেয়, ইনকাম করা শেখায়। তো রাহু, রাহু ছাড়া এই জগতে কিচ্ছু নাই। এই কলিযুগ রাহুর যুগ। যারা রাহুকে চিনতে পেরেছে, কন্ট্রোল করতে পেরেছে, তারা একদম রাজা হয়ে গেছে। রাহুকে ভয় পেয়ে লাভ নেই। রাহু আমাদের শত্রু না, রাহু মিত্র। যত আমার ব্রেন, আমি আমি যত কল্পনা প্রবণ হব, যত কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে জীবনে পুঁজি ইনকাম করব, গতর খাটিয়ে নয় ভাই, পরিষ্কার কথা। রাহু ব্রেনে কাজ করে, ব্রেন, ব্রেন আর মাইন্ড, বুঝতে পারছো? এই হাত খাটিয়ে গতর খাটিয়ে হিক্কা হিয়া হিক্কা হিয়া করলে জীবনে কোনোদিন উন্নতি করতে পারবে না, বুঝতে পারছো? এটা একদম মিলিয়ে নাও। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। সুতরাং রাহুকে কাজে লাগাও, কোনো দেখতে অভাব হবে না কোনো দিন না, ঠিক আছে? প্র্যাকটিক্যাল হওয়ায়। রাহু আমাদের বন্ধু, শয়তান হবো কি আছে? শয়তান মানে কিন্তু এরকম বলছি না যে অসৎ হও, শয়তানের দিমাগ চাই, শয়তানের দিমাগ, বুঝতে পারছো? রাহু কিন্তু বিষ্ণুর অবতার, মনে রেখো। রাহু কিন্তু গলা কেটে গেছে বলে শয়তান নয়, অসুর নয়, নবগ্রহের মধ্যে একটি পুজো পায়, হম, অত সস্তা নয়। সেই রকম হতে বলছি। রাহু কিন্তু রাহু কিন্তু অসৎ নাকি? রাহু এই সৃষ্টি রক্ষার কাজে বড় যোগদান তার আছে এবং সে সব সময় সেটা পালন করে চলে।
ওই রকম হও। তো যাই হোক, বুধবার দিনটা ভালো দিন। তাহলে চলে যাবো পরের দিন, আমরা বৃহস্পতিবার চলে যাবো ষোলো অক্টোবর। ওই দিনটা কেতুর দিন, মানে মঘায় থাকবে চন্দ্র, তো কেতু মানে আমাদের ভালো, তো আছে পঞ্চম ভাবে, কি করতে হবে? সন্তান নিয়ে ভালো, প্রেম বিদ্যা দারুণ, ব্যবসা বাণিজ্য ভালো হবে, ঠিক আছে। আর কি হবে, হঠাৎ সেদিনও কিন্তু যেহেতু আমাদের আমাদের কেতু পঞ্চমে আছে, রাহু নজরেও আছে, তো কেতুর দিনগুলোতেও আমরা চাইবো যে চেষ্টা করব যাতে কিছু পাওয়া যায়, ইনকাম করে নেওয়া যায়। তো ভালো একটা দিন হলো এই দিনটা, পরিষ্কার পরিচ্ছন্ন দিন, মঘা নক্ষত্রের দিন, যা করবে করে নাও, যা ব্যবসা বাণিজ্য ভালো করতে চাইলে করে নাও, মানে পড়াশোনা, চাকরি বাকরি, কাজের দিন। এখন শনি আমাদের গুরুদেবের ভাগ্যবতী নক্ষত্র আছে ভাই, কর্ম নাচছে, কর্মহীন হয়ে থাকতে হবে না, যে যেমন মানুষ সে তেমন কর্ম করবে। এমন এমন এখন এমন কর্ম করতে হবে খাবার সময় পাবে না। আর যদি না হয় সেটা আমি যেটা বলছি সেটা যদি না হয়, জানবে কোথাও না কোথাও সমস্যা আছেই, এবং সেই সমস্যার সমাধান না করলে জিন্দেগি ভর কাজ পাবে না, এই বলে রাখলাম, ব্যাস সেটা মনে রেখো। এবার মানলে ভালো, না হলে হরি বল, কোনো ব্যাপার না। চলো পরের দিন চলে আসি সতেরো অক্টোবর শুক্রবার, চন্দ্র থাকবে ওই কিছুটা মঘায়, আবার কিছুটা আমাদের কোন দিকটা, আমাদের শুক্রের নক্ষত্র ভালো, ওই সিংহ রাশিতে আছে, চন্দ্র থাকবে, তো ভালো একটা জিনিস। চন্দ্র থাকবে এদিকে মঘা আর পূর্ব ফাল্গুনী, ঠিক আছে। তাহলে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, আচ্ছা তাহলে আহ শুক্র আর কেতু। তো দিনের প্রথমটা একটু কষ্ট, কষ্ট কিছুই নয়, তবে বলবো যে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, আর দিনের শেষে একটু আরামায়েশ। তাহলে বুদ্ধি খাটিয়ে কাজ করলে, পরিশ্রম মাথা খাটিয়ে কাজ করলে দিনের শেষে গিয়ে আমরা ভালো রেজাল্ট পাবো। কার থেকে? শুক্র থেকে ভালো রেজাল্ট পাবো। শুক্র আছে এখন আমাদের আহ আমাদের ষষ্ঠভাবে আছে, ঋণ শোধ করতে পারবো। কোন দিনটা কথা বলছি? সতেরো অক্টোবর শুক্রবার দিনটা কথা বলছি। ঋণ শোধ করতে পারবো, শত্রু পীড়া থেকে একটু হলেও মুক্তি পাবো, ব্যবসা বাণিজ্য ভালো হবে, ভালো দিন। সেদিনটা দাম্পত্য সম্পর্কে একটু ঝামেলা হলেও ঝামেলা হবে, চাপ আসবে, দাম্পত্য সম্পর্ক, আমাদের মানে ব্যবসা বাণিজ্য একটু চাপ থাকবে, তবে চাপগুলো কেটেও যাবে, এইটা বলে রাখলাম। তোমাদের এখন যা সময় চলছে ভাই, <clears throat> সাড়ে সাতই মেষ যদি লগ্ন হয় তাহলেও রেহাই নাই, লগ্নে সাড়ে সাতই আরো ডেঞ্জারাস। হরি বল। অনেকে বলে রাশিতে হয়, লগ্নে হয় না। যারা মেষ লগ্ন আছো তারা হাড়ে হাড়ে টের পাচ্ছ যে কি হচ্ছে। অবশ্য আমার ভিডিও হয়তো রাশির লোকরাই দেখবে, লগ্নের ওরা দেখতে নাও পারে, কিছু করার নেই, নাই না দেখবে না দেখবে নো প্রবলেম, কিন্তু লগ্নের শনি কিন্তু কাউকে ছাড়ে না, শরীরকেও ধরবে, মনকেও ধরবে, মনেও পীড়া দেবে, দেহেও পীড়া দেয়, এবং শুধু তাই নয় সমস্ত গ্রহেরই তাই কাজ, ঠিক আছে। এরকমই লগ্নের উপর দৃষ্টি আছে, লগ্নের উপর দৃষ্টি পড়ে নাকি গ্রহের পড়ে তো নাকি, তো সেখানেও কাজ করে। তো যাই হোক, সেটা অন্য কথা, মানা না মানা তোমাদের ব্যাপার, বাকি শনি শনির কাজ করে চলে যাবে। পরের দিন চলে যাবো আঠেরো অক্টোবর। আমি বলেছি কতদিন কবে থেকে বলবো, বারো থেকে আঠেরো অক্টোবর পর্যন্ত বলবো। তাহলে আঠেরো অক্টোবর শেষ দিনের কথা বলছি, শনিবার দিন। তো সেদিনটা থাকবে শুক্রের নক্ষত্র আর রবির নক্ষত্র। প্রথমটা পূর্ব আর দ্বিতীয়টা উত্তর, উত্তর ফাল্গুনী আর পূর্ব ফাল্গুনী, তাই তো? এই শুক্র আর এদিকে আমাদের রবি। তাহলে রবি শুক্র এখন ষষ্ঠ ভাবে আছে, প্রচন্ড ব্যয় করাবে সেদিনটা, ব্যয় যোগ, দারিদ্র দোষ তৈরি করছে এখন। অনেকের ঋণ হয়ে যাবে, ঋণ মানে অকারণে ঋণ হবে। তবে বলছি ঋণটা পজিটিভভাবে নিয়েও করো, ঋণ নেওয়াটা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু ঋণ নিয়ে পজিটিভভাবে ব্যয় করলে আমরা কিছু পজিটিভ কাজ পাবো আগামী দিনে। যারা ব্যবসার জন্য ইনভেস্ট করতে চাইছো বা ঋণ নিতে চাইছো তারা নিয়ে নাও, এখন সঠিক সময় তারা করতে পারবে, কিছু ইনকাম করতে পারবে বা উন্নতি করতে পারবে আগামী দিনে, সেগুলো রিটার্ন পাবে, ঠিক আছে? এবার বাকিটা সব তোমাদের সিদ্ধান্ত। শনিবার দিনটা, শুক্রবার দিনটা, এই সপ্তাহটা খারাপ সপ্তাহ নয়, বেশ ভালো সপ্তাহই, প্রাপ্তি যোগের সপ্তাহ আছে, অনেক কিছু প্রাপ্তি করতে পারি আমরা। আর মঘা দিনটা মানে আমাদের বৃহস্পতিবার, শুক্রবার, বুধবার দিনটাও তাই। তাহলে এই তিনটে দিনেই কিন্তু, আর মঙ্গলবার দিনটাও আমি বলবো সোম থেকে শুক্রবার ট্রাই করো, ফাটকা ইনকামের চেষ্টা করো, ইনভেস্ট করো, রিটার্ন পাবে। এই সপ্তাহটা ভালো সপ্তাহ, এর পরেরটা আরও ভালো সপ্তাহ আসবে, কারণ এই সপ্তাহটা যেমন তেমন যাবে। তেরো অক্টোবরটা তো শুরুই হয়ে গেল সোমবার দিন, তেরো অক্টোবর মঙ্গল বিশাখায় চলে আসবে। আর কি বলবো, তাহলে মঙ্গল তো দেবগুরুর নক্ষত্রে আসবে না, ভাগ্যবতীর নক্ষত্রে আসবে। তাহলে সপ্তাহটা ভালোই সপ্তাহ, শুরুই হবে সবকিছু ভালো করে। যদি এই সপ্তাহে ফল না দেয়, পরের সপ্তাহে চিন্তা করবো না, উনিশে অক্টোবর রবিবার দিন, পরের রবিবার আসছে দেবগুরু কর্কট রাশিতে, তো ভাগ্য চেঞ্জ এবার হবেই হবে, কোনো চিন্তা নেই, একেবারে নো ডাউট। ভালো থেকো সবাই।